কাজলের সিংহ তকমা তুলে লম্বা রেসের ঘোড়ার সাথে তুলনা। বাঘ সিংহ নয়, কাজলের সিংহ তকমা তুলে লম্বা রেসের ঘোড়ার সঙ্গে তুলনা করলেন এক সময় অনুব্রত অনুগামী, বর্তমানে কাজল অনুগামী তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুবনেতা অভয় ভট্টাচার্য। আজ সিউড়ি ইটাগড়িয়া গ্রামে এক রক্তদান শিবিরে কাজলের পাশে দাঁড়িয়ে অভয় ভট্টাচার্য বলেন, দীর্ঘদিন ধরে কাজলকে দেখছি। ভালোবাসার নেতা, শ্রদ্ধার নেতা আর ভয় পাওয়ার নেতার মধ্যে পার্থক্য আছে, কিন্তু ভয় পাওয়ার নেতার বিষয় এড়িয়ে গেলেন। তবে কাজলের রেসের ঘোড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন বলে জানান অভয় ভট্টাচার্য। ঘোড়ার সঙ্গে তুলনার বিষয় কাজল শেখ এড়িয়ে গিয়ে বলেন, উনি বলেছেন তার উত্তরও উনিই দেবেন।
এই বাচ্চা মেয়েদের কাছে বাঘ আর সিংহ আনলে আমরা কি থাকবো এখানে? আমরা ছুটে পালিয়ে যাবো। আর ঘোড়া এলে আমরা কি করব? আমরা দীঘা, তারপর আমরা বিভিন্ন জায়গায়, যারা কাশ্মীরে যায় ঘোড়ার উপর পিঠে চেপে পাহাড়ে পাহাড়ে প্রত্যন্ত গ্রামে যায়। হ্যাঁ, ওই যে দেশ হিতৈষী বললাম না, বঙ্কিমচন্দ্রের দেশ হিতৈষীতে ওই দেখো লৌহবর্ত লৌহ তুরঙ্গ কৌটি উচ্চ সভা, কে বলেছে যে যখন ইংরেজরা তোমার রেলপথ তৈরি করে, লৌহবর্ত লৌহ তুরঙ্গ, রেল রাস্তা এবং রেল কামরা, তো সবাই উলুধ্বনি দিচ্ছে পরাধীন ভারতবর্ষের মানুষরা। তখন বঙ্কিমচন্দ্র বলছেন আমি উলুধ্বনি দেবো না, এই ইন্দ্রের যে কৌটি উচ্চসভা, বিশ্বের সব থেকে দ্রুত ঘোড়া, তাই কাজল শেখ হচ্ছে লম্বা রেসের ঘোড়া। বাঘ সিংহ তো মানুষ ভয় খায়, হ্যাঁ, ঘোড়া তো লম্বা রেসের ঘোড়া আমরা বলি না, লম্বা রেসের ঘোড়া প্লেয়ার, বিরাট কোহলি লম্বা রেসের প্লেয়ার ঘোড়া, ঠিক আছে
তাহলে এই ঘোড়াকে দেখে কি বাঘ ভয় পাবে?
না? ভয় পাওয়া পারবে নয়, মানুষ মানুষকে ভয় পাবে কেন?
তা এ
মানুষ মানুষ মানুষকে, একজন শিক্ষককে যদি একজন ছাত্র ভয় পায়, সেটা শ্রদ্ধার সঙ্গে যদি ভয় পায় সেটা ভালো, কিন্তু আমাকে মারবে, মারধর করবে, অত্যাচার করবে, সেই ভয়টা কিন্তু ভয় নয়, ভালো নয়। তাহলে একজন আমার শিক্ষক, একজন নেতা, তাকে আমি ভয় পাচ্ছি কি উনি কি ভাববেন আমি এইটা করলাম। ভালোবাসার যে নেতা, শ্রদ্ধার নেতা আর ভয় পাওয়ার নেতার মধ্যে পার্থক্য আছে।
ভয় পাওয়ার নেতাটা কে?
হ্যাঁ, আমি জানি না, আপনারা
ভয় পাওয়ার নেতাটা কে?
যাদের রক্তদানের লিস্টে নাম ছিল তাহলে প্রত্যেককে বলছি আমি আবার তোমরা সামনে চলে।
তো বেশি সাংবাদিক, সাংবাদিক আপনারা ভালো করে জানবেন।
এই রেসের ঘোড়ার সঙ্গে কি আপনিও আপনি কি এই রেসের
হ্যাঁ
সামিল হয়েছেন?
ঘোড়াকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন?
নিশ্চয়। ওই আজকে বলুন তো, ও যখন জেলা পরিষদের সভাধিপতি ছিল না শাহনাজ ভাই, শাহনাজ হোসেন কেতুগ্রামে এমএলএ ছিল না, আমি যখন ছাত্র পরিষদের প্রেসিডেন্ট অবিভক্ত কংগ্রেসের, তখন আমি নানুর খুজুটিপাড়া যে সমস্ত জায়গায় আমি সংগঠন করতে যেতাম, ওখানে সিপিএমের অত্যাচার রোখা মুশকিল ছিল। তখন এই একমাত্র শাহনাজ হোসেন কাজলের বড় ভাই, তো শাহনাজ হোসেন লোকজন দিয়ে আমাদেরকে ওখানকার লোকজন দিয়ে কলেজ নির্বাচনে সহযোগিতা করেছে।
হ্যাঁ, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলছি একটু সংক্ষেপে বলুন।